নমস্কার বন্ধুরা, আমি সঞ্জু। আজ আবারও জিভে জল আনা ভিন্ন স্বাদের একটা স্ন্যাক্সের recipe নিয়ে হাজির হয়েছি। আজ আমি তৈরি করব মাংস ছাড়াই মাংসের পকোড়া। তোমরা কিন্তু অবশ্যই এই recipe টা একবার হলেও ট্রাই করো, ঠিক আছে? তাহলে চলো তোমরা দেখতে থাকো এই recipe টা আমি ঠিক কী প্রসেসে তৈরি করছি। বন্ধুরা, recipe টা করার জন্য এখানে আমি আধগানা বাঁধাকপিকে ঠিক এইভাবে তিন পিস করে কেটে ভালো করে ধুয়ে নিয়েছি। এবারে আমি বাঁধাকপিগুলোকে পিস পিস করে কেটে নেব। তোমরা দেখতে থাকো আমি কিভাবে পিস পিস করে কাটছি। এইভাবে পিস পিস করে কাটবো। এই দেখো, এইভাবে কেটে নেব। এবার এই পাপড়িগুলো যাতে খুলে না যায় সেই জন্য আমি একটা টুথপিক নিয়ে নিয়েছি। এটাকে ঠিক এইভাবে ঢুকিয়ে দেবো। এই এইভাবে ঢুকিয়ে দেবো যাতে পাপড়িগুলো খুলে না যায়। এইভাবে সব কটা কেটে কেটে এইভাবে টুথপিক দিয়ে আটকে নেব। রান্নাটা খুবই সহজ, কিন্তু খেতে অসাধারণ। এই দেখো বন্ধুরা, বাঁধাকপিগুলোকে টুকরো টুকরো করে কেটে এইভাবে আমি টুথপিক দিয়ে আটকে নিয়েছি। এবারে আমি একটা ব্যাটার তৈরি করে নেব। তার জন্য নিয়ে নিচ্ছি ভর্তি ভর্তি চার চামচে বেসন, নিয়ে নিচ্ছি দু চামচে সুজি, নিয়ে নিচ্ছি এক চামচে ময়দা। বন্ধুরা, তোমরা কিন্তু এই রেশিওটা ফলো করবে। চার চামচে বেসনের সঙ্গে এক চামচ দু চামচে সুজি, এক চামচে ময়দা, তাহলে খেতে খুব ভালো হবে। এবার দিয়ে দিচ্ছি এক মুঠো ধনে পাতা, দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ, দিয়ে দিচ্ছি এক চামচে শুকনো লঙ্কার গুঁড়ো। চপটা তাহলে বেশ স্পাইসি হবে। দিয়ে দিচ্ছি হাফ চামচে জিরের গুঁড়ো, দিয়ে যাচ্ছি এক চামচে গোলমরিচের গুঁড়ো। এবারে দিয়ে দিচ্ছি এক চিমটি খাওয়ার সোডা, এটা দিলে খাবারটা খুব খাস্তা হবে। দিয়ে দিচ্ছি জোয়ান। জোয়ানটা ঠিক এইভাবে হাতে ঘষে দিয়ে দেবে, তাহলে ফ্লেভারটাও ভালো আসবে আর হজমেও সাহায্য করবে। দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি শাহি গরম মশলা, আর দিয়ে দিচ্ছি পাঁচ ছটা কাঁচা লঙ্কাকে আমি এইভাবে কুচিয়ে নিয়েছি। ঝালটা তোমরা যেরকম পছন্দ করো সেরকম নিও, বাচ্চারা খেলে একটু কমিয়ে দেবে। এবারে সবটা আমি শুকনো উপকরণগুলো আগে মিশিয়ে নেব, ভালো করে মিশিয়ে নেব। এবারে অল্প অল্প জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নেব।
ভালো করে ফেটিয়ে নিতে হবে। বেসনটা যত ভালো ফেটানো হবে চপটা পকোড়াটা খেতে ততটা বেশি ভালো হবে। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। টেস্টের ব্যালেন্সের জন্য দিয়ে দিচ্ছি সামান্য একটু চিনি। ভালো করে ফেটিয়ে নিতে হবে। বন্ধুরা, তোমাদের আমি একটা টিপস দিচ্ছি, তোমরা এই রেশিওটা যদি ফলো করো তাহলে যে কোনো চপ বলো, বড়া বলো, পকোড়া বলো, যা বলো, সেটা খেতে যেমন মুচমুচে হবে তেমন এক থেকে দেড় ঘন্টা বেশ খাস্তা মুচমুচে থাকবে। তোমরা যদি তোমরা এক কাপ বেসনের সঙ্গে আধ কাপ সুজি নেবে, তার আধ কাপ ময়দা নেবে, ঠিক এই রেশিওটা তোমরা মেনটেন করবে, দেখবে যে কোনো পকোড়া খেতেই ভীষণ ভালো হবে। এটা আমি পাঁচ মিনিট ধরে ফেটিয়ে নেব। ফেটাতে ফেটাতে বেসনটা হালকা হয়ে যাবে। বেসনটা আমি পাঁচ মিনিট ধরে ভালো করে ফেটিয়ে নিয়েছি। এই দেখো, এরকম থিকনেসটা হবে, হাত থেকে পড়ছে না, এরকম থিকনেসটা হবে। পকোড়াগুলো ভাজার জন্য আমি একটা কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে দিচ্ছি সাদা তেল। বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। এবারে আমি একটা একটা পিসকে ব্যাটারে চুবিয়ে চুবিয়ে তেলে দিয়ে দেব। এই দেখো, ভালো করে চোবাতে হবে যাতে পিসগুলোর মধ্যে ভালো করে বেসনটা ঢুকে যায়, ব্যাটারটা ঢুকে যায়। আঁচটা কিন্তু লো টু মিডিয়ামে রাখবে, না হলে পুড়ে যাবে। প্রথমে আমি তিনটে দিয়ে দিলাম। প্রথমে কিন্তু নাড়াচাড়া যাবে না, তাহলে পাপড়িগুলো খুলে যাবে। প্রথমে এক পিঠ ভাজা হয়ে যাবে, তারপর ওই পিঠটা উল্টে দেব। একটা পিঠ ভাজা হয়ে গেছে, এবারে আমি উল্টে দিচ্ছি। এই দেখো, এই দেখো, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। দেখেছো কত সুন্দর লাগছে, মনে হচ্ছে না এক একটা মাংসের পিস। ঢিমি আঁচে একদম কড়া করে ভেতর থেকে ভেজে নিতে হবে। আঁচটা যদি বাড়িয়ে দাও তাহলে ওপর থেকে লাল হয়ে যাবে, ভেতরে ভাজা হবে না। বন্ধুরা, পকোড়াগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে ফেলবো। এই দেখো, এরকম লাল লাল করে ভেজে নিতে হবে। এই দেখো বন্ধুরা, মাংস ছাড়াই মাংসের পকোড়া ফাইনালি রেডি। তোমরা কিন্তু এইভাবে তৈরি করে অবশ্যই একবার খেও। আর খেয়ে যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখার অনুরোধ রইল। আমার চ্যানেলে এই রকম নিত্য নতুন recipe আসতেই থাকে। ঠিক আছে, তাহলে আজ আসি, কাল আবারও কোনো নতুন recipe নিয়ে হাজির হব। টাটা।